ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রক্তাক্ত আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের খুনিদের বিচার, ফ্যাসিস্ট আওয়ামী লীগের এবং তার দোসরদের বিচারের দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক দেশব্যাপী ঘোষিত বিক্ষোভ এবং সমাবেশের কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরীর দক্ষিণ আয়োজিত বাইতুল মোকাররমের চত্বরে অনুষ্ঠিত আজকের এই বিক্ষোভ সমাবেশ মিছিলের সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরীর সংগ্রামী আমির, দুই হাজার ছয় সালে ঢাকা মহানগরীর সহকারী সেক্রেটারি হিসাবে যিনি এই মাঠে দায়িত্ব পালন করেছেন সংগ্রামী জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে আমরা অত্যন্ত ব্যথিত এবং ক্ষুব্ধ। দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবরের খুনিদের বিচার এই জাতি এখনও দেখে নাই। আজকে যিনি বিশেষ অতিথি রফিকুল ইসলাম খান ভাই, তিনি ছিলেন ঢাকা মহানগরীর তখন আমির। ওই দিন ঢাকা মহানগরীর অফিসে আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, দেশে খ্যাত আলেমে দিন মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি, শহীদ মীর কাসেম আলী, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ কামারুজ্জামান সহ প্রায় চল্লিশ জন জামাত ইসলামীর শীর্ষ নেতা এই সিটি অফিসে ছিলেন। ঠিক এই সময় বাইতুল মোকাররমে আসরের পর আমাদের স্টেজ ছিল ওইদিকে, সেখানে সাইদি সাহেব, আমির জামাত মাওলানা নিজামী, শহীদ আলী আহসান মুজাহিদ এ মঞ্চে এসেছিলেন। নিজামী ভাই বক্তব্য দেবেন আর আমির সিটি আমির রফিক ভাই বক্তব্য দেবেন। নিজামী ভাইয়ের বক্তব্যের সময় গুলি হয়েছিল, সেই গুলিতে শহীদ হয়েছে বাইশ জসিম উদ্দিন। ওদিন দুই জসিম শহীদ হয়েছে, এক জসিম নিজামী ভাইয়ের বক্তব্যের সময় গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছে, আর এক জসিমকে হত্যা করে নর্দন কীর্তন করা হয়েছে প্রীতম হোটেলের সামনে। সংগ্রামী ভাইরা, দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর যে নৃশংস তাণ্ডব ফেসিবাদের উদ্বোধন হয়েছিল, দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট পর্যন্ত শেখ হাসিনা আঠারো বছর সেই ফেসিবাদের নেতৃত্ব দিয়ে ভারত পালিয়ে গিয়েছে। আজকে আমাদের জন্য আনন্দের বিষয় হচ্ছে মাওলানা নিজামী সহ আমাদের অনেক নেতারা আল্লাহ তাআলার মেহমান হয়েছেন। এই বাইতুল মোকাররম আছে, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আমরা এখানে এসে কথা বলছি। শেখ হাসিনা এখন বাংলাদেশে নেই। আমরা আজকে দাবি তুলতে চাই, আঠাশে অক্টোবরের খুনিদের বিচার কেন হলো না? আঠাশে অক্টোবর শুধু শেখ হাসিনা লগি বৈঠার নির্দেশ দেয় নাই, শেখ হাসিনা সহ রাশেদ খান মেনন, হাসানুল কিনো, চোদ্দ দলের সকল নেতারা এই খুনের সাথে জড়িত। আসুন খুনিদের বিচারের দাবিতে আমরা আবারও রাজপথে দাবি তুলি এবং শেখ হাসিনার বিচার শুরু হয়েছে আঠাইশে অক্টোবরের লগি বৈঠার যে নির্দেশ তিনি দিয়েছিলেন, যদ্দরুন ছয়জন বাইতুল মোকাররমে সারা দেশে চোদ্দ জন জামাত শিবিরের নেতাকর্মী খুন হয়েছে, এই বিচারের জন্যই আমরা ঐক্যবদ্ধভাবে সংগ্রাম চালিয়ে যাব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।